আসসালামু আলাইকুম। আমি কি কি স্মার্ট পয়েন্ট দিয়ে আনছি তোমরা দেখো। এইটা কেক আনছি,
গ্লুকন ডি,
গ্লু গান্ডি আনছি, আর অনেক বড় ড্রয়িং আনছি, একটা অনেক কিউট পেন্সিল বক্স আনছি, আর আর একটা পাস্তা আনছি, আর একটাও পাস্তা আনছি, এইটা দুটা পাস্তা আনছি, এইটা দু তিনটা আছে, একটা আমার দাদা খেয়ে নিচ্ছে, এই চকলেট আর একটা আছে, ওইটা কিন্তু কাটা, ওই জন্য আমি করিনি ভিডিও।
রং পেন্সিল,
এটা জ্যাম, এইটাও রসনা, রসনা, এইটা এটা chocolate, chocolate Chocolate cake, অনেক সুস্বাদু খেতে।
রসনা, cake.
এই দুটা আমার, একটা ব্লু কালার একটা হলুদ কালার লিপস্টিক রাবার দেখাচ্ছি। এমন করলে বড় হয়, এমন করলে ছোট হয়। এটা লাগিয়ে রেখে দিই, এইটা আমি নানির ওখানে সব ব্যবহার করব। দেখো আরেকটাও আনছি, এই এটা বড় হয়, আর এই এটা ঘোরালে বড় হয়, এটা ঘোরালে ছোট হয়। এই দুটাকে রেখে দিলাম। এইটা আমার আইসক্রিম চকলেট কেমন করে খুলে দেখো, এমন করে খুলে এখানে এখন গিট মারা আছে, এটা এখন এই এমন ফুটা করলেই পরে সব। এটা এখন এইটা এখানে এমন ঘুরিয়ে রেখে দিচ্ছি। এইটা একটা ছিন্নি, কেমন করে খুলে দেখো, কেমন করে লাগালে লাগালাম কেমন করে দেখো। হ্যাঁ এখানে দেখছো আর একটাও ছিন্নি লাল কালার, এই দেখো দেখছো। আর একটু অনেক কিউটি দেখছো, অনেক কিউটের মাথায় একটা ক্লিপ আছে, দেখছো বন্ধুরা, অনেক
তাহলে আজকে এগুলো স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে আসছো, অনেক সুন্দর হয়েছে।
হুম
তুমি খুশি তো এগুলো নিয়ে? কতটা খুশি?
অনেকটা। আরে এইটা আনছি।